Obaidur Rahman, Jamuna news.
সাতক্ষীরায় ইটভাটা ও টালি কারখানায় জ্বালানি হিসেবে ব্যবহার হচ্ছে খেজুর গাছ। নির্বিচারে নিধন আর নতুন চারা রোপণে উদ্যোগ না থাকায় দেশের দক্ষিন-পশ্চিম অঞ্চলে কমে যাচ্ছে খেজুর গাছ। ফলে মৌসুমের শুরুতেই দেখা দিয়েছে রসের সংকট। সহকর্মী আহসানুর রহমান রাজীবের পাঠানো রিপোর্ট।
সাতক্ষীরার বিস্তীর্ণ ফসলি জমি ধরে এগোলেই চোখে পড়বে এমন সারি সারি খেজুর গাছ। শীত এলেই এখানকার গাছিদের ব্যস্ততা বাড়ে রস সংগ্রহে। আবহমান কাল ধরে এই রসের কদর আছে রসনা বিলাসীদের কাছে। তবে সে আবেদনে ছেদ ফেলেছে জ্বালানি ব্যবসায়ীরা। বেশ কবছর ধরে ইটভাটা আর টালি কারখানায় কাঠের যোগান দিতে কাটা হচ্ছে খেজুর গাছ। জমির পাশে থাকলে ফসলের ক্ষতি হতে পারে, এমন গুজব ছড়িয়ে খেজুর গাছ কেটে নিচ্ছে অসাধু একটি চক্র।
এগুলো ভাটা ইট পোড়ানোর জন্য, পালরা ওই আড়ি খড়ি পোড়ানোর জন্য ব্যবহার হয়।
একটা গাছ বিক্রি হয় তো পাঁচশো, সাতশো, আটশো এরকম বিক্রি হয়।
ওর দাম সবচেয়ে কম হয়ে গেছে, বুঝলেন? গাছ অল্প হয়ে গেছে, সব বেচাকেনা করে ফেলাই গেছে।
অল্প কদিনেই উপকারী এ গাছের অভাব টের পাওয়া যাচ্ছে শ্যামনগর, আশাশুনি ও কালীগঞ্জ সহ সাতক্ষীরার কয়েকটি উপজেলায়। পাতার অভাবে চাটাই পাটি তৈরি করতে পারছে না কারিগররা। গাছিদের চলছে দুর্দিন। ভাটা পড়েছে রসালো আদর আপ্যায়নেও।
পাটি বুনতাম, এখন পাটি বুনতে পারতেছি না। এখন আমার গাছ গাছলা কম হয়ে গেছে।
খেজুর গাছ এখন কমে গেছে বিধায় আমাদের এখন আর খেজুরের রসও পাই না, খাওয়াইতেই পারি না।
খেজুর গাছের নির্বিচার নিধন রুখতে মাঠ পর্যায়ে চাষিদের সচেতন করে যাচ্ছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। কোন রকম গুজবে কান না দেওয়ার পরামর্শ দিয়েছে তারা।
খেজুর গায়ে গাছের থেকে যে উৎপাদন, সে নিরিখে আমরা বলতে চাই আসলে আমাদের তেমন ধরনের প্রভাব খেজুর গাছ লাগানোর ক্ষেত্রে এটা পড়ে না ফসলের উপরে।
জেলার সুনাম ও ঐতিহ্য ধরে রাখতে খেজুর গাছ রক্ষার তাগিদ স্থানীয়দের। এজন্য সামাজিক সচেতনতা বাড়ানোর উপর জোর দিলেন কৃষি কর্মকর্তারা। রাজীব সাহা, যমুনা নিউজ।
ভারত থেকে কয়লা আমদানি।